লুচি আর সুজি খেতে কে না পছন্দ করে? আমার জানা মতো কম বেশি অনেকেই পছন্দ করে। তবে এটা আমার অনেক একটা প্রিয় খাবার, আমি খেতে অনেক ভালোবাসি। আর আজকে আমি লুচি আর সুজি তৈরি করব। আজকে রাতের খাবার আমাদের এটা। তো কালকে হচ্ছে শুক্রবার, আমার হাজব্যান্ডের ছুটির দিন, তাই হচ্ছে আজকে আমি লুচি সুজি তৈরি করব। আর আমরা প্রত্যেক বৃহস্পতিবার এভাবেই মানে এরকম হালকা কিছু করে রাতে খাই। কখনো হচ্ছে বাইরে থেকে খাবার কিনে নেওয়া হয়, কারণ হচ্ছে শেষ শুক্রবার বাড়িতে থাকে, তাই আমরা বৃহস্পতিবার রাতটা হালকা কিছু খেয়েই কাটাই। আর এই প্রতিদিনের মতো করে আজকেও আমি বানিয়ে নিচ্ছি লুচি আর সুজি। তো লুচি সুজি খেতে কিন্তু অনেক ভালো লাগে, শুধু আমার কাছে না, অনেকেই এটা পছন্দ করে। তো আমার আটাগুলো হচ্ছে মাখা শেষ হয়ে গেছে। এখন আমি লুচি তৈরি করার জন্য ড্র করে রেখেছি। আর এখন হচ্ছে আমি একটা রুটি তৈরি করে নিলাম। আর রুটিটা তৈরি করে নেওয়ার পর আমি কিন্তু এটা একটা চাকু দিয়ে কেটে নিলাম। এভাবে কেটে নিলে লুচিটা দেখতে একটা সুন্দর হয়, দেখতে অন্যরকম একটা লাগে, আর মানে আমার কাছে আর কি ভালো লাগে, তাই হচ্ছে আমি এভাবেই কেটে নিলাম। অনেকেই হয়ে কাটে না, কিন্তু একদম ছোট ছোট গোল গোল করে বানিয়ে নেয়। তো আমার কাছে এটা ভালো লাগে, তাই আমি আর কি কেটে নিয়েছি।
আর আমি হচ্ছে লুচিগুলো ছোট না করে এভাবে কেটে নিলাম। একটা একটা রুটি দিয়ে চারটা লুচি বানিয়ে নিলাম। তো তোমরাও এভাবে বানিয়ে নিতে পারো, আমার কাছে এটা অনেক ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো যাই হোক, আমি এভাবে এক এক করে সব লুচি হচ্ছে বানিয়ে নিলাম। বানার পর হচ্ছে আমি এখন ভেজে নেব। তো এখন আমি লুচিগুলো ভেজে নেব তেলের মধ্যে। একদম যেভাবে তেলের পিঠা তৈরি করে ঠিক সেভাবেও লুচি তৈরি করতে হয়। আমি এখন হচ্ছে এখানে লুচিগুলো তৈরি করে নেব।
তো আমার লুচির কালারটা কিন্তু একদম সুন্দর হয়ে গেছে, কালারটা দেখতে অনেক ভালো লাগতাছে। আর হচ্ছে যেমন সুন্দর দেখাচ্ছে ঠিক তেমনই কিন্তু লুচিটা মুসমুসে হবে আর নরম। আর নরম হবে কারণ হচ্ছে আমি যখন আটাটা মাখিয়েছিলাম তখন তেল দিয়েছিলাম, তার সঙ্গে চিনি দিয়েছি। আর তেল আর চিনি দিলে আটাটা হচ্ছে একটু নরম হয়। যে কোনো লুচি বা রুটি বা পরোটা তৈরি করলে সেটা নরম হয়, খেতেও অনেক ভালো লাগে। তো আমার হচ্ছে এক এক করে সব লুচি ভাজা শেষ হয়ে গেছে। আমি সবগুলো হচ্ছে এখানে ভেজে নিয়েছি। আমার অনেক সময় লেগেছে, আমি যদি এতক্ষণ দেখাইতাম তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাই আমি শুধু অল্প একটু করে দেখাইছি। তো যাই হোক, আমি কিন্তু লুচি অনেকগুলোই ভেজেছি, অল্প একটু কিন্তু নয়। তো এখন হচ্ছে আমি সুজি রান্না করে নেব। আর এখানে হচ্ছে আমি সুজি রান্না করার জন্য দুধ নিয়েছি। আমি দুধের সঙ্গে কোনো জল অ্যাড করব না, শুধু দুধ দিয়েই সুজি রান্না করব। কারণ হচ্ছে শুধু দুধ দিয়ে সুজি রান্না করলে এটার স্বাদটা অনেক ভালো লাগে, আর জল দিয়ে রান্না করলে সেটা কিন্তু বেশি ভালো লাগে না। আর তাই শুধু আমি দুধ দিয়ে রান্না করব, এখানে কোনো জল অ্যাড করব না। আর এই দুধগুলো আমি আগে গরম করে নিচ্ছি। দুধের মধ্যে কয়েকটা এলাচ দিয়েছি আর চিনি দিয়েছি। তো এগুলো দিয়ে হচ্ছে আমি আগে দুধটা গরম করে নেব। দুধ গরম করে নেওয়ার পর হচ্ছে দুধটা একটু হালকা ঠান্ডা করব, করার পর হচ্ছে সুজিগুলো দিব। তো আর আমি সুজিগুলোও কিন্তু ভেজে নিয়েছি, কারণ হচ্ছে সুজি ভেজে দিতে হয়, না ভেজে দিলে একটা কেমন গন্ধ আসে, তাই হচ্ছে আমি সুজিটা ভেজে নিয়েছি। আর দুধটা ঠান্ডা করার পরেই হচ্ছে আমি সুজিটা দেব, কারণ হচ্ছে গরম থাকা অবস্থায় সুজি দিলে ওটা পরে হচ্ছে দলা দলা হয়ে যায় আর ভালো লাগে না। তাই হচ্ছে আমি দুধটা ঠান্ডা করেই সুজিটা দেব।
আর এখন হচ্ছে আমার সুজিটা দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি হালকা জাল দিয়ে হচ্ছে এটাকে সিদ্ধ করে নেব। তো এটা কিন্তু সব সময় নাড়তে হবে, না নাড়লে আবার নিচে লেগে যাবে। আর হালকা একদম জাল দিতে হবে, হ্যাঁ, বেশি জাল দেওয়া যাবে না। তো আমার কিন্তু সুজি হয়ে গেছে রান্না। তো আমার মনে হচ্ছে আমার একটু সুজিটা বেশি হয়ে গেছে, দুধটা কম হয়ে গেছে। তো আমি আর জল এখানে দেব না। তো একটু হয়তো গাঢ় হয়ে যাবে, যাক সমস্যা নেই, এভাবেই খেয়ে নিতে পারবো। তো আমার হচ্ছে সুজিও রান্না করা হয়ে গেল। তো বন্ধুরা, আমার সুজি লুচি কিন্তু একদম রেডি হয়ে গেছে, এখন আমরা খাবো। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই সুজি লুচি খেতে পছন্দ করো তা অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর সুজি লুচি খাওয়ার নিমন্ত্রণ রইল, তোমরা আমার বাড়িতে এসে সুজি লুচি খেয়ে যেও। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।